কি যা পয়েন্ট দেবি না
কি ভাই?
কি প্লেয়ার আছে যা খেলছি
কে ভালো খেললে তো এটা কালাই মধ্যে জায়গায় লাগাতেছে।
হ্যাঁ, আমার খেলা দিয়ে তার খেলা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে খেলা খেলা খেলা।
আরে কিরা পয়েন্ট পাবি না না পাবি।
ওই সাদাটা খেলে নেন।
সাদা কে
ও কালা খেলে রেড খেলেন, আর রেডও যাই
কালা খেলেন, ইজি খেলেন, ইজি খেলেন, ইজি খেলেন ভাই, ইজি খেলেন, ইজি খেলেন।
কে ও খেলবি কে ওটা ওটা থাকবে ওটা থাকবে।
ও ভালো খেলে, ও ভালো খেলে, ও ভালো খেলে।
এই যে এই গুড়ে বাড়িতে এটা খেলিয়ে নেন আগে, বাল খেলা বাড়াইছে, তারপর রেড মেড সব যাইতেছে।
হেনতে আপনার কেম্বা গুলি বাড়ায়, এইটে সাদা বাড়িতে কোনদিন গুলি হেনে পড়ে
তাই আচ্ছা খেলছি খেলছি, পারি নাই পারি নাই।
আপনার।
কি খেলা আমি আমি তো করতে পারি না।
ঠিরামি করতে পারে না,
সুন্দর সুন্দর তো দাদা খেলে।
রেড খেলে দেন ইজি।
মিস নাই কিন্তু সাদা।
না, এটা পড়বেই।
ঠিক আছে, এটা যাবেই তো।
আরে দানে মানে কয়টা হাত পাবি আর। কোনটা কোনটা মিস?
কোনটা মিস আছে? কোনো মিস নাই।
ও এটা এটা কেমন লয় আসলো এই জায়গাটা?
কালার দুটো নিবি না,
এনে খেলবি,
কালার দুটো।
ভাই এটা কথা কব ভাই, ও
না,
এদের বাড়িতে গেলে
জো না ও জো ও জো ওই কালা সরা দিয়ে ও ওই কালা সরা দিয়ে এটা বাড়িতে খেলেন, ওই পকেটে মায়ের হবে নি দেন।
কোন দিয়ে বাড়িতে খেলবো?
এই যে ও জো ওই কালা ও হা হা হা
এই কালার
ঢোকে
এটা এটা ভালো খেলা দেয় তো,
তাহলে খেলা হয়
দালাল
শাইন এটা ভালো
না,
এখন কথা কই যে
ভালো একটা খেলা দেয়।
দালাল ভালো কথা কয়।
এখন উপায় না পাই রে বলছেন, এখন আমার কথাটা শুনে কয় দালাল একটা কথা,
দালাল বেরিয়ে গেছে আমার।
উপায় না পাইয়া কথাটা কইল কি? হ্যাঁ
সাউন্ড ভালো ছিল কিন্তু।
কি কি করলি?
হ্যাঁ ও ভাই
সাউন্ড যে সুন্দর সাউন্ড হয়েছে,
এটা এই পকেটে আসে না, এটা এই পকেটে আসে না, এই যে এই ব্যাস কালো।
কি করলি রে পাগল,
ঠিক করেছি।
ভালো হয়েছে নাকি এখন?
পাগল কি করলি রে?
মায়ের ভালো হয়েছে না এখন? মায়ের কি খারাপ হয়েছে নাকি?
আমি পাগল ও পাগল
সাবাস,
ছুটি দা দিলাম,
হ্যাঁ চটকে দেন না, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক। চটকে দেন, চটকে দেন।
দা দিলাম,
হ্যাঁ
এটা গুলি আমার থাকবি নাকি?
কানা বলে পয়েন্টই পাবি না।
বাইরে জোরে হয়ে গেলে কেন বুঝলাম না।
দা দিলাম।
হ্যাঁ ক্লিয়ার আছে তো, খেলেন।
ওই যে ওটা ওভারে বিট নাই তো, এই জন্য ওই থাকতে গেলাম।
গুড,
আর হব ভাই বলে কথা,
ওইটা খেলে নেন।
যাই পাই কিছু পাবো
যাই পাই কিছু পাবো মানে মিনিমাম ছয়।
আটি ফেলো।
এত পয়েন্ট নিয়েন না, এত পয়েন্ট কিছুই তো নেবেন।
কি খেললো রে?
এটা কোনায় বাড়িতে এটি মারি দেন, এটা ওই কাটে নিয়ে যান। হ্যাঁ
হুম হুম হুম
হ্যাঁ আরামে আছে, কাটে লেগে হনে যাচ্ছে, সেই মারি দেন।
না ফোরম করে দুটোই ফোর পকেটে ছিল।
ও সুন্দর শট,
হ্যাঁ হেভি, কেউ টের পায় নাই,
ভালো মারছেন লাগাবেন
এসে মায়ের হয় না।
দুনিয়ায় কেউ টের পায় নাই।
কতই হবে নি।
দিয়ে খেলাটা শেষ হয়ে যাবে।
আরে তারা এগারো পারলে আপনারা কত পাচ্ছেন হিসাব করছেন?
কি করলে রে?
ওই না ডেপি মানে।
তেরো করে পাচ্ছেন না, তারা এবার সাত নেছে না, আপনারা নেবেন ওই তো, আপনারা হচ্ছিল দশ নেবেন,
সাত আর এগারো আঠারো, বেশি না তো।
বাইরে আছে কিন্তু চলে ক্লিয়ার।
কিসের পয়েন্ট?
তারা দশ পাবেনি।
পয়েন্ট কি কবি তো, ও পয়েন্ট পায়।